তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন TECHNICAL SUNIL ইউটিউব চ্যানেল। তো Bangla Awas Yojana নিয়ে এই মুহূর্তে কিন্তু সবথেকে বড় আপডেট সামনে আসছে। আপডেটটি হলো যে আপনারা যারা 12 লক্ষ উপভোক্তা প্রথম কিস্তির টাকা পেয়েছেন তারা দ্বিতীয় কিস্তির টাকা কবে থেকে পাবেন, এই একটা আপডেট আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দিব। এর সাথে সাথে আরও দুটো আপডেট আমি আপনাদেরকে আজকের ভিডিওতে দিব। সেটা হলো যে যে সকল উপভোক্তা যারা PWL লিস্টে যাদের নাম আছে তারা টাকা কবে থেকে দেওয়া হবে বা তারা টাকা কবে পাবে, একটা। আর 3 নম্বর যে আপডেটটা সেটা হলো যে এখনও পর্যন্ত যে সকল উপভোক্তা যারা প্রথম কিস্তির টাকা পেয়েছেন এবং বাড়ি এখনও তৈরি করতে পারেননি তারা দ্বিতীয় কিস্তির টাকা কবে পাবে বা তারা দ্বিতীয় কিস্তির টাকা পাবে কি না, এই তিনটে আপডেট আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাচ্ছি। তবে তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি ভিডিও ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ছোট্ট ছোট্ট আপডেট পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। তো ধরুন Bangla Awas Yojana মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডিসেম্বর মাসের শেষের দিকে প্রথম কিস্তির টাকা দেওয়া শুরু করে এবং সেখানে প্রায় 12 লক্ষ উপভোক্তাকে প্রথম কিস্তির টাকা দেওয়া ঘোষণা করা হয়। সেই কথা মতোই প্রায় ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারির মধ্যেই প্রায় 12 লক্ষ উপভোক্তার এই অ্যাকাউন্টে কিস্তির টাকা পেয়ে গেছেন। এখন আপনাদেরকে দ্বিতীয় কিস্তির টাকা নিয়ে বাড়ি তৈরি করার কথা দেওয়া আছে। তো আপনারা জানেন যে বাজেটের সময় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্লিয়ারলি জানানছিল যে বাংলা আবাস যোজনায় যে সকল উপভোক্তা দ্বিতীয় কিস্তির টাকার জন্য অপেক্ষা করছেন তাদেরকে দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু দেওয়া হবে সাধারণত জুন মাসে, মানে 2025-এর জুন মাস নাগাদ তাদের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে, এটা তিনি জানিয়েছিলেন। তবে তিনি সেখানে একটা শর্ত দিয়েছিলেন যে যাদের বাড়ি তৈরি হবে, প্রথম যে কিস্তির টাকা 60,000 দেওয়া হয়েছে সেটাতে যাদের বাড়ি 50% তৈরি করবেন, যারা 50% মানে বাড়ির লিন্টেল পর্যন্ত তৈরি করতে হবে, লিন্টেল না ঢাললেও চলবে, লিন্টেল পর্যন্ত বাড়ি তৈরি করতে হবে। তো যারা লিন্টেল পর্যন্ত তৈরি করবেন তারাই কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা পাবে এবং যারা বাড়ি তৈরি করবেন না তারা কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা পাবেন না, এটা তিনি সাফ জানিয়েছিলেন। তো এখানে একটা জিনিস আপনাদেরকে বলে রাখছি, যারা প্রথম কিস্তির টাকা পেয়েছেন এবং দ্বিতীয় কিস্তির টাকার জন্য অপেক্ষা করছেন তাদের জন্য যে এপ্রিল মাস প্রায় চলে এসেছে, তো এই এপ্রিল মাস থেকেই আপনাদের জিও ট্যাগিং শুরু হয়ে যাবে। মানে আপনারা যে বাড়ি তৈরি করছেন সেই বাড়ির কিন্তু ছবি তোলা এবং যে সার্ভে, দ্বিতীয়বার যে সার্ভেটা হয় দ্বিতীয় কিস্তি টাকা দেওয়ার আগে, সেই সার্ভেটা এপ্রিল মাস থেকেই শুরু হয়ে যাবে। এবং যদি আপনাদের প্রায় 50%-এরও বেশি পরিবার আছে যারা উপভোক্তা আছে যারা বাড়ি যদি 50% তৈরি করে ফেলেছেন তাহলে কিন্তু আপনারা এপ্রিলের শেষে হয়তো মে মাস থেকেই আপনাদের অ্যাকাউন্টে টাকা আসতে শুরু করবে। দেখা হবে যে যে সকল পরিবার বা যে সকল উপভোক্তা আগেই বাড়ি তৈরি করে ফেলেছেন তাদের কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা আগেই দেওয়া হবে, মানে মে মাস নাগাদে দেওয়া হবে। তারপরেও যদি যারা এখনও বাড়ি তৈরি করেন না তাদের কিন্তু জুন মাস বা জুন মাসের পরেও তাদের টাকা অ্যাকাউন্টে আসতে শুরু করবে। তো এখানে একটা জিনিস আপনাদেরকে বলে রাখছি যে বাড়ি মাস্ট আপনাদেরকে তৈরি করতেই হবে। বাড়ি যদি আপনারা না তৈরি করেন তাহলে এখানে কোনো রকম আপনারা দ্বিতীয় কিস্তির টাকা পাবেন না, কারণ জিও টেকিং এপ্রিল মাস থেকে শুরু হবে। সেখানে যদি আপনার বাড়ি যান এবং আপনার বাড়িতে যাইয়ে যদি তারা যে সকল আধিকারিক যাবে তারা যদি আপনার বাড়ি তৈরি না পান তাহলে কিন্তু তারা সেই রিপোর্টটাই বিডিও অফিসে জমা করবে। সেখানে যদি আপনার বাড়ি তৈরি না থাকে তাহলে আপনার নামে যে দ্বিতীয় কিস্তির টাকা সেটা কিন্তু আসবে না এবং আপনি দ্বিতীয় কিস্তির টাকা পাবেন না। এবং যদি আপনি দীর্ঘ সময় পর্যন্ত বাড়ি না তৈরি করে থাকেন তাহলে এবং আপনার যে টাকাটা দেওয়া হয়েছে 60,000 সেটা যদি আপনি অন্য কোনো কাজে ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করতে পারে রাজ্য সরকার। এটাই কিন্তু প্রথম ইয়াতে নিয়মে বলা আছে। এবার আসছি PWL লিস্টে। তো PWL লিস্টে যাদের নাম আছে তাদেরকে মাননীয় মুখ্যমন্ত্রী একবার বলেছিল যে প্রথম 8 লক্ষ উপভোক্তাকে বাছাই করা হবে 16 লক্ষর মধ্যে এবং সেই 8 লক্ষ উপভোক্তাকে জুন মাস নাগাদ প্রথম কিস্তি 60,000 টাকা দেওয়া হবে, এটা তিনি পথে বলেছিল। এবং তারপরে সেই 8 লক্ষ উপভোক্তা বাকি থাকবে তাদেরকে ডিসেম্বর মাস নাগাদ এই টাকাটা দেওয়া হবে। তবে আপনারা জানেন যে এইবারের যে বাজেট ফেব্রুয়ারি মাসের 11 তারিখে পেশ করা হয়েছে, সেখানে PWL এর জন্য কিন্তু অর্থ বরাদ্দ করা হয়েছে। তবে সেখানে একটা জিনিস বলা হয়েছে যে PWL লিস্টে যে 16 লক্ষ উপভোক্তা আছে সেই 16 লক্ষ উপভোক্তার মধ্যে কোনো রকম সার্ভে হবে না, আপনারা 16 লক্ষকেই টাকা দেওয়া হবে। তবে টাকা দেওয়ার টাইমটা কিন্তু চেঞ্জ করা হয়েছিল। সেখানে বলা হয়েছে যে এই 16 লক্ষ উপভোক্তাকে ডিসেম্বর মাস নাগাদ, মানে ডিসেম্বর মাস নাগাদ আপনাদেরকে প্রথম কিস্তি 60,000 টাকা দেওয়া হবে। 16 লক্ষ উপভোক্তা, কোনো রকম উপভোক্তার সংখ্যা এখানে কমানো হবে না বা কোনো রকম আর সার্ভে করা হবে না। তো PWL জন্য এটাই খুশির খবর যে আপনাদের যাদের যাদের PWL লিস্টের নাম আছে তারা প্রত্যেকে এবার টাকা পাবেন, কারণ এটা আর সার্ভে করা হবে না যে আপনার নাম কাটা যাবে বা কিছু, এইসব কোনো কিচ্ছু হবে না। আপনারা প্রত্যেকেই টাকা পাবেন। আপনাদের জন্য যে টাকা বরাদ্দ করা, অর্থ বরাদ্দ, তা কিন্তু এই বাজেটে করা হয়ে গেছে। এই ছিল PWL লিস্টের। এরপর এখনও যারা বাড়ি তৈরি করেননি তাদের কি হবে? তো দেখুন, মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছেন যে যারা বাড়ি তৈরি করবেন না এবং এই টাকাটা যদি কেউ অন্য কোনো কাজে ব্যবহার করেন তাহলে তার বিরুদ্ধে সরাসরি আইনত ব্যবস্থা গ্রহণ করা হবে। এখানে অন্য কোনো কিছু জানার দেখা যাবে না। আইনত ব্যবস্থা মানে কি, যে আপনাকে ওই টাকাটা ফেরত দিতে হবে। আপনি যদি বাড়ি তৈরি না করেন এবং অন্য কাজে ব্যবহার করেন তাহলে আপনাকে টাকাটা ফেরত দিতে হবে, এটা কনফার্ম। অন্য কিছু আপনার আর রাস্তা নেই, আপনাকে টাকা ফেরত দিতেই হবে। ততই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট যে যারা এখনও বাড়ি তৈরির কাজ শুরু করেননি তারা অবশ্যই বাড়ি তৈরি করে নিন। কারণ মুখ্যমন্ত্রী বিভিন্ন জেলার প্রশাসনকে বলা আছে যে আপনাদের যে সকল উপভোক্তা বাড়ি তৈরি করতে যদি কোনো উপভোক্তার কোনো রকম প্রবলেম হয় বা অসুবিধায় পড়ে তাহলে তাদেরকে সব দিক থেকে সাহায্য করা। আপনার যদি বাড়ি তৈরি করতে কোনো রকম অসুবিধা হচ্ছে বা আপনার কোনো সমস্যা হচ্ছে কোনো জিনিসকে নিয়ে, তাহলে আপনি প্রশাসন বা ব্লক বা আপনার গ্রাম পঞ্চায়েতে জানাতে পারেন, আপনাকে অবশ্যই তারা সব দিক থেকে সাহায্য করার চেষ্টা করবেন। তো এই ছিল আজকের আপডেট। Thank you বন্ধুরা, ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করবেন, ছোট্ট ছোট্ট আপডেট পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। Thank you, ধন্যবাদ।